আজকে প্রভাত কুমার মুখোপাধ্যায় রচিত পোস্টমাস্টার। আজকে শুনব প্রথম পর্ব। খড়ে ছাওয়া গ্রাম্য পোস্ট অফিসের ভেতরে যে নড়বড়ে টেবিলের সামনে হাত ভাঙা চেয়ারের ওপর বেগুনে রঙের আলোয়ান গায়ে ওই যে যুবকটি বসে কাজ করছে, ওই এখানকার পোস্টমাস্টার। ঘড়িতে ঠং ঠং করে 10টা বাজতেই বাইরে ঝম ঝম শব্দ শোনা গেল। রানার ডাক নিয়ে এসেছে। রানার প্রবেশ করে ডাকের ব্যাগটা টেবিলের ওপর রাখল। বাবুকে প্রণাম করে কপালের ঘাম মুছল। ডাকবাবু ব্যাগে শিলমোহর পরীক্ষা করে দেখলেন। রানার তখন তামাক খেতে খেতে চলে গেল। অফিস গৃহ এখন জনশূন্য। পিয়নেরা রান্না খাওয়া করতে বসেছে। খানিক পরেই এসে জুটবে এবং নিজের নিজের বাড়ির চিঠি, মানি অর্ডার, রেজিস্ট্রারি প্রভৃতি বুঝে নেবে। ব্যাগটা কেটে বিমল, মানে আমাদের ডাকবাবু, সেটা টেবিলের ওপর উপুড় করে ধরল। চিঠিপত্র, পার্সেল সমস্ত কিছু একসঙ্গে প্রসিদ্ধ মাসিক পত্রের 5-6টা বিভিন্ন প্যাকেটও বাইরে বেরিয়ে পড়ল। একটা প্যাকেট নিয়ে বিমল তার দেরাজের মধ্যে রাখল। এটা সে বাড়িতে নিয়ে যাবে এবং খাওয়া দাওয়া শেষে চুপচাপ যখন শুয়ে পড়বে তার আগে খুলে পড়বে। প্রেমের কবিতাগুলো রসসাধন করতে তার ভীষণ ভালো লাগে যে। তারপর চিঠির গাদা পরীক্ষা করতে লাগলো। তার মধ্যে থেকে 4-5খানা বেছে নিল। নিজের যে দেরাজ আছে তার মধ্যে চুপচাপ লুকিয়ে ফেলল। এগুলো সমস্তই খামের চিঠি এবং পুরুষের হাতে লেখা, স্ত্রীলোকের নামে লেখা চিঠি। এগুলোও সে বাসায় নিয়ে গিয়ে জল দিয়ে খুলে পাঠ করবে। শুধু প্রেমের গল্প কবিতা নয়, প্রেমের চিঠি পড়তেও বিমল ভীষণ ভালোবাসে। এটা সে একটা নির্দোষ আমোদ বলেই মনে করে, কারণ চিঠিগুলো সে নষ্ট করে না, আবার জুড়ে পরদিন ছাপমোহর লাগিয়ে বিলির জন্য পিয়নদের দিয়ে যায়। 6 মাসের অধিক কাল বিমল এখানে এসেছে। প্রতিদিনই এরূপ চিঠি সে পায় এবং এই চিঠিগুলো নিজের দেরাজে লুকিয়ে রাত্রির বেলা বাড়িতে গিয়ে পড়াটা তার একটা নেশা হয়ে দাঁড়িয়েছে। 10:30 বাজল। পিয়নেরা একে একে এসে টেবিলের পাশে চেয়ারে বসল। বিমল তাদের মধ্যে বিভিন্ন গ্রামের চিঠিপত্র বন্টন করে দিতে লাগলো।
এই সময় আসুন বিমলের একটু অতীত পরিচয় আপনাদেরকে দিয়ে রাখি। বিমলের নিবাস যশোর জেলার কোনো এক গণ্ডগ্রামে। সেখানে একটা হাই স্কুল আছে। সেই স্কুলের ওপরের ক্লাসগুলোর প্রত্যেকটিতে 2-3 বছর করে কাটিয়ে বিমল যখন প্রবেশিকা পরীক্ষা দিতে উদ্যত হলো, তখন তার গোঁফ দাড়ি বেশ পুষ্ট হয়ে উঠেছে। বয়স হয়েছে 22 বছর। গ্রামের লোকে সে সময় বলেছিল, বিমল যেদিন পাশ করবে সেদিন পূবের সূর্যি পশ্চিম থেকে উঠবে। <laughs> এই রকম মন্তব্যের যথেষ্ট কারণ বিদ্যমান ছিল। গ্রামের যত বখাটে ছেলে ছোকরা তারাই ছিল বিমলের বন্ধু। শখের থিয়েটার দলের সেই ছিল প্রধান পাণ্ডা এবং গঞ্জিকা সেবন তো অনেক দিন থেকেই চলছিল। ইদানিং থিয়েটারের রিহার্সালে যে বোতলও গোপনে আমদানি হতো তারও বিশ্বাসজনক প্রমাণ আছে। কিন্তু সে ঘটনা অভাবনীয়, তাই ঘটে গেল। গেজেট বাইর হবার সময় দেখা গেল বিমল তৃতীয় বিভাগে পাশ করেছে। বিমল ছোকরাটি দেখতে বেশ সুপুরুষ, কিন্তু তার মন্দস্থ স্বভাবের জন্য এখনো পর্যন্ত তার বিবাহ হয়নি। সংসারে তার মা ও জ্যাঠাইমা উভয়ই বিধবা। তারা ছিলেন একটা ছোট ভাই, একটি বিধবা ভগিনী এবং দুইটি জ্যাঠতুতো ভাই বর্তমান। বড়টি স্থানীয় জমিদারি কাছারিতে সামান্য বেতনে সুমারণ বিষের কর্ম করে। ছোট ভাই দুটি স্কুলে পড়ে। বিমলের এখন অর্থ উপার্জন করা আবশ্যিক। সামান্য যা জমি জমা আছে তাতে সংসার চলে না। তার এক আত্মীয়র সঙ্গে পোস্টাল সুপারিনটেন্ডেন্ট বাবুর একটু বিশেষ হৃদ্যতা ছিল। তারই সুপারিশে সে ডাক বিভাগে কাজ পায়। আলিপুরের হেড অফিসে বৎসরখানেক শিক্ষানবিশি ও একটিনি করে আজ 6 মাস হলো সে এই মহেশপুর ডাকঘরের সাব পোস্টমাস্টার হয়ে এসেছে। এখানে এসে সে যেন স্বাধীন হয়েছে। সরকারি বাসাটি তার বেশ ভালো, পিয়নেরা আজ্ঞাকারী, খাদ্যদ্রব্যাদি সুলভ, এমনকি পল্লীগ্রাম হইলেও এখানে বিলেতি পাওয়া যায়, তবে সোডা পাওয়া যায় না, জল মিশিয়ে খেতে হয় এই যা। সুতরাং মোটের ওপর বিমল এখানে বেশ ভালোই আছে। পিয়নগণ স্ব স্ব ব্যাগ ভর্তি করে পত্রাদি তার ভেতর ভরে আরও যা যা পার্সেল আছে নিয়ে চলে গেল। বিমল অপহৃত মাসিক পত্রখানি এবং চিঠিগুলো হাতে নিয়ে আপিস ঘর থেকে বাইরে বেরিয়ে তাতে তালাবন্ধ করল। বাসায় প্রবেশ করে উঠোন থেকে বলল, বাবুন মা।
রান্নার কত দূর? একজন বর্ষীয়সী ব্রাহ্মণ বিধবা রান্নাঘর থেকে বাইরে বেরিয়ে এসে বললেন, বাছা আমার, শেষ হয়েছে, তুমি চান করে এসো বাবা। ইহার বাড়ি এই পাড়াতেই, বড় গরিব, মাত্র 4টি টাকা বেতনে বিমলকে দুবেলা রেঁধে খাওয়ায়। বিমল নিজের ঘরে গিয়ে চিঠিগুলো ও মাসিক পত্রখানি বালিশের নিচে গুঁজে কোট প্রভৃতি খুলে রাখল। একটা শিশি থেকে একটু তেল ঢেলে মাথায় দিয়ে সাবান, গামছা ও জামা কাপড় নিয়ে কাছের পুষ্করিণীতে স্নান করতে গেল। স্নান করে এসে ভেজা কাপড়খানা শুকোতে দিয়ে জামা কাপড় পরে আরশি, চিরুনি ও পুরুষ নিয়ে পরিপাটি রূপে নিজের কেশ সংস্কার করল। তারপর রান্নাঘরের বারান্দায় বিছানো আসনখানির ওপর বসে ভোজনে প্রবৃত্ত হল। বিমলকে খাইয়ে বামুনমা যখন চলে গেলেন তখন বেলা প্রায় 12টা। বিমল পান চিবোতে চিবোতে সদর দরজা বন্ধ করতে আসলো। শয়ন ঘরে প্রবেশ করল। এক গিলাস জল ও একখানি ছুরি নিয়ে শয্যা পার্শ্বস্থ সরকারি ছোট টেবিলখানির ওপর রেখে বিছানায় বসে বালিশের তলা থেকে মাসিক পত্র ও চিঠিগুলি বার করল। জলে আঙুল ভিজিয়ে প্রত্যেক চিঠির মুখে বেশ করে বুলিয়ে সেগুলি অতি সাবধানে টেবিলের ওপর রেখে মাসিক পত্রখানি মোড়ক ছিঁড়ে ফেলল। পাতা উল্টাতে উল্টাতে মাঝে মাঝে চাইয়ে দেখতে লাগলো কোনো চিঠির মুখে জল শুষ্ক হয়েছে কি না। মাঝে মাঝে সেগুলোর মুখ আবার ভিজিয়ে দিতে লাগলো। যখন বুঝল এইবার সময় হয়েছে তখন মাসিক পত্রখানি রেখে ছুরির ফলা চিঠির মুখে ঢুকিয়ে উল্টো দিকে চাপ করে একে একে সব চিঠিগুলো খুলে ফেলল। প্রথম চিঠিখানা বাইর করে দেখল তার সাথে একখানি 10 টাকার নোট আছে। বিমল আপন মনে বলে উঠল, বাহ, আজ বৌনি তো ভালোই হলো। নোটখানি বালিশের তলায় গুঁজে চিঠির ভাঁজ খুলল। প্রাণেশ্বরী বলে সম্বোধন। বিমল খুবই আগ্রহে চিঠিখানি পড়তে লাগল। কলকাতা প্রবাসী বিরহী স্বামী নিজের বিরহ যন্ত্রণার অনেক বর্ণনা করেছে। লিখেছে বড়দিনের ছুটিতে বাড়ি এসে তার হৃদয়েশ্বরীকে হৃদয় ধরে নির্বাণ করতে পারবে সেজন্য দিন গণনা করছে। প্রথম মাসের মাইনে পেয়ে খোকার দুধ খরচের জন্য 10টি টাকা পাঠিয়েছে। এই ব্যক্তির আরও কয়েকখানি পত্র ইতিপূর্বে বিমল পাঠ করেছিল। সে জানত লোকটি কলকাতায় চাকরির জন্য উমেদারি করছে।
এই পত্রখানিক রেখে বিমল দ্বিতীয় পত্রখানিক খুলল। পূজনীয়া পিসিমা। ধুর তার বলে সক্রোধে চিঠিখানি বিছানার ওপর ফেলে তৃতীয় পত্রখানি উন্মোচন করল। এই লোকের চিঠিও মাঝে মাঝে পড়েছে, তা থেকে এদের পূর্ব কথা কিছু কিছু সে অবগত ছিল। মেয়েটির নাম চারুশীলা, সে বিধবা, বোধহয় বাল্য বিধবা। এই মহেশপুর গ্রামের দক্ষিণে রসুলপুরে তার বসতি। খুব সম্ভব এ স্থানে তার শ্বশুরালয়, তার পিত্রালয় কলকাতায়। কলকাতা নিবাসী এই পত্রলেখকের সঙ্গে তার প্রণয় সংগঠিত হয়। পত্রলেখককে পত্র শেষে কখনো নিজের নাম স্বাক্ষর করতে দেখেছে বলে স্মরণ করতে পারল না বিমল।
আজ না হয় এই পর্যন্তই থাক, বাকি অংশ নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকুন। রইল অনেক শুভেচ্ছা, আর গল্প সাথে অস্মিতাকে পাশে রাখার একান্ত অনুরোধ রাখবেন তো?